আজকে শেয়ার করছি মিক্স ছোটো মাছের চচ্চড়ি। দুই রকম মাছ একসাথে রান্না করব। আমরা সব সময় ছোটো মাছের রান্নাটা একইভাবে করে থাকি, একটু ভিন্নভাবে করছি আজকে, দেখিনি টেস্টটা কীরকম হয়। ছোটো মাছের উপকারিতা অনেক আমরা সবাই জানি কম বেশি। এই রান্নাটা বিভিন্নভাবে রান্না করে থাকেন অনেকে, আমি আজকে ভিন্নভাবে রান্নাটা করছি। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন। কিভাবে কি কি মাছ দিয়ে রান্নাটা করছি চলুন দেখে নিই। প্যানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ। আমি এক মিনিটের মতো সময় নিয়ে পেঁয়াজগুলো মিডিয়াম আঁচে হালকা ব্রাউন কালার করে একটু ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজের কাঁচা স্মেলটা না থাকে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান স্পুনের মতো আদা রসুনের পেস্ট। হালকা একটু ভেজে নিব যাতে কাঁচা স্মেলটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন লবণ, এতে কিন্তু পেঁয়াজটা দ্রুত সফট হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। ঝাল লাভার্সদের জন্য মরিচের পরিমাণটা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, যার যেভাবে পছন্দ। এবার শুকনো মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, ওয়ান টিস্পুন মরিচ, হাফ টিস্পুন ধনে আর জিরার গুঁড়ো। এক মিনিটের মতো সময় নিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। প্রায় দুই মিনিটের মতো কষিয়ে নিব যাতে মশলার কাঁচা স্মেলটা চলে যায়। এবার মাছগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রামের মতো মলা মাছ। আমি প্রথমে মশলার সাথে একটু কষিয়ে নিব মাছগুলো প্রায় তিন মিনিটের মতো। এতে কিন্তু মাছের স্বাদটুকু মশলার সাথে ভালোভাবে মিশে স্বাদটুকু দ্বিগুণ বেড়ে যাবে। তিন মিনিট পর এবার আমি দিয়ে দিয়েছি কাসকি মাছ, তাও প্রায় আড়াইশো গ্রামের মতো। এখন আমি কষিয়ে নিচ্ছি মাছগুলো। তিন মিনিট কষিয়ে নিব। ছোটো মাছ রান্নাতে কিন্তু অতিরিক্ত গ্রেভির প্রয়োজন পড়ে না, এখানে এক্সট্রা পানি ইউজ করছি না, মাছের পানিতেই মাছটুকু রান্না হয়ে যাচ্ছে। তিন মিনিট কুক হতে থাকবে। ছোটো মাছ অতিরিক্ত নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা, এতটুকুতেই রান্নাটা করে নিব। দিয়ে দিয়েছি দুটি ফ্রোজেন টমেটো, কয়েকটি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। তিন মিনিট কুক করে নিলেই রান্নাটা আমার কমপ্লিট তৈরি হয়ে গেল ছোটো মাছের চচ্চড়ি। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজাদার। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ছোটো মাছের রেসিপিটি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।